আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চুয়াডাঙ্গায় অন্তঃসত্ত্বা নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ। এরপর জানিয়ে দিব এ সরকারকে সময় দিতে হবে বলেছেন মির্জা ফখরুল। এদিকে ঢালাও মামলা নিয়ে সরকার বিব্রত বলেছেন আইন উপদেষ্টা। এরপর জানিয়ে দিব মুক্তিযুদ্ধ ও চব্বিশের বিপ্লব একটি অপরটির পরিপূরক বলেছেন মঈন খান। আরও জানিয়ে দিব যে টাকা পাচার হয়েছে তা দিয়ে পদ্মা সেতুর মতো পঁয়ষট্টিটা সেতু করা যেত বলেছেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস। সর্বশেষ জানিয়ে দিব জামাত তিনশো আসনে চূড়ান্ত করেছে প্রার্থী, পরিস্থিতি অনুযায়ী জোটের সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চুয়াডাঙ্গায় অন্তঃসত্ত্বা নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় ছয় মাসের অন্তঃসত্ত্বা নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামীর বাড়ির লোকজনের বিরুদ্ধে। মৃত সেই নারীর শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে গেছে পুলিশ। মঙ্গলবার বারোই নভেম্বর সন্ধ্যায় আলমডাঙ্গা উপজেলার আসাননগর গ্রামে এ ঘটনা ঘটে। পলি খাতুন আলমডাঙ্গা উপজেলার আসাননগর গ্রামের বদিউল ইসলামের স্ত্রী। আলমডাঙ্গা থানার ওসি মাহমুদুর রহমান জানান, প্রায় দশ বছর আগে হারদি গোপালদিয়া গ্রামের ফরিদ আলীর মেয়ে পলি খাতুনের সঙ্গে একই উপজেলার আসাননগর গ্রামের গিয়াস আলীর ছেলে রবিউল ইসলামের পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর থেকেই রবিউল ইসলাম যৌতুকের দাবিতে স্ত্রীকে নির্যাতন করতে থাকে। এর ধারাবাহিকতায় মঙ্গলবার সন্ধ্যায় স্ত্রীকে পিটিয়ে হত্যার পর তিনি মুখে বিষ ঢেলে দেন বলে অভিযোগ করেছে নিহতের পরিবার। গৃহবধূ ছয় মাসের অন্তঃসত্ত্বা বলে জানায় তার পরিবার। হত্যাকাণ্ডের পর নিহতের স্বামী, শ্বশুর ও শাশুড়ি পালিয়েছে। এ সরকারকে সময় দিতে হবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগের তত্ত্বাবধায়ক সরকার আর বর্তমান সরকার এক না। এ সরকার এসেছে সংকটময় মুহূর্তে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। ফলে এ সরকারকে নির্বাচনের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করতে হবে। এজন্য সরকারকে সময় দিতে হবে আর আমাদের ধৈর্যের পরিচয় দিয়ে তাতে সহযোগিতা করতে হবে। মঙ্গলবার বারোই নভেম্বর বিকেলে লালমনিরহাটের বড়বাড়ি কলেজ মাঠে জেলা বিএনপি আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দলের সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে এ সময় আরও ছিলেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ। ফখরুল বলেন, জাতির সামনে যে সংকট আছে তা সমাধানের একমাত্র পন্থা হচ্ছে ধৈর্য। প্রয়োজন হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার সম্পন্ন করা এবং একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা। বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার বিএনপিকে ধ্বংস করার জন্য সবসময় ষড়যন্ত্র করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। তারা হাজার হাজার মানুষকে গুম ও খুন করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছে, একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে। ঢালাও মামলা নিয়ে সরকার বিব্রত বলেছেন আইন উপদেষ্টা। রাজনৈতিক প্রতিহিংসার কারণে বা ভুক্তভোগী হয়ে ঢালাওভাবে যেসব মামলা করা হচ্ছে তা নিয়ে সরকার বিব্রত বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এটি কিভাবে মোকাবেলা করা যায় তা বিচার বিভাগীয় কমিশনের কাছে পরামর্শ চাওয়া হয়েছে বলেও জানান তিনি। মঙ্গলবার বিকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আইন উপদেষ্টার সাথে বিচার বিভাগ সংস্কার কমিশনের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ভবিষ্যতে বিচার বিভাগে সব বিচারপতি নিয়োগ যুগোপযোগী আইনের মাধ্যমে হবে। মেধাবীরা যেন বিচারপতি হিসেবে আসতে পারে এজন্য বিচার বিভাগ সংস্কার কমিশনের কাছে সহযোগিতা চাওয়া হবে বলেও জানান তিনি। এ সময় আসিফ নজরুল বলেন, বিগত সরকার নিজেরা অনেক গায়েবী মামলা করেছে, তবে এখন এসব মামলা নেওয়া হচ্ছে না। বিচার বিভাগ সংস্কার কমিশনের কাজে লজিস্টিক কিছু সমস্যা আছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, তবে তিনি আশাবাদী। মুক্তিযুদ্ধ ও চব্বিশের বিপ্লব একটি অপরটির পরিপূরক বলেছেন মঈন খান। একাত্তরের মুক্তিযুদ্ধ ও চব্বিশের ছাত্র জনতার বিপ্লব পরস্পর বিরোধী নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেন, এগুলো একটি অপরটির পরিপূরক মাত্র। সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা বিষয়গুলোকে পর্যালোচনা করি তাহলে সেখানে কিন্তু কোনো সংঘাতের প্রয়োজন নেই। আজ স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর পরে এসে আমরা যেখানে উপনীত হয়েছি সেখানে আমাদের স্পষ্টভাবে উপলব্ধি করতে হবে সংঘাতময় রাজনীতিতে বাংলাদেশের উন্নয়ন হবে না। মঙ্গলবার বারোই নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে নাগরিক ঐক্য আয়োজিত সংবিধান সংস্কার শীর্ষক সেমিনারে এসব কথা বলেন আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, সংবিধানের জন্য জনগণ নয়, জনগণের জন্য সংবিধান। এ কথাটা যদি আমরা অন্তর থেকে বিশ্বাস করি তাহলে আজ যে প্রশ্নটি এসেছে সংবিধান পুনর্লিখন অথবা সংশোধনের মধ্যে আমি কোনো সংঘাত দেখতে পাই না, কারণ আমাদের মূল উদ্দেশ্য তো সংবিধান নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণ। কাজেই জনগণের কল্যাণের জন্য যা কিছু প্রয়োজন আমরা সেটাই তো করব। প্রয়োজনে সংবিধান পুনর্লেখন অথবা সংশোধন করব, এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়।
যে টাকা পাচার হয়েছে তা দিয়ে পদ্মা সেতুর মতো পঁয়ষট্টিটা সেতু করা যেত বলেছেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস। গত পনেরো বছরে যে সতেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে তা দিয়ে পদ্মা সেতুর মতো আরও পঁয়ষট্টিটি সেতু নির্মাণ করা যেত বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস। মঙ্গলবার বারোই নভেম্বর রাতে নারায়ণগঞ্জ শহরের আলী আহমদ চুনকানগর পাঠাগার মিলনায়তনে সুশাসনের জন্য নাগরিক আয়োজিত রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে সুশাসন প্রতিষ্ঠার পরিবেশ সৃষ্টি করুন শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। নির্বাচন ও সংবিধান প্রসঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে অধ্যাপক রোবায়েত ফেরদৌস বলেন, নির্বাচন ভালো হলেই মানুষ ভালো সরকার পায় না, তাই সংবিধান সংস্কারের পাশাপাশি এর সমালোচনাও করতে হবে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ আওয়ামী লীগ সরকারের নানা দুর্নীতির সমালোচনাও করেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস। তিনি বলেন, শেখ হাসিনার সময়ে প্রশ্ন তোলা যেত না, আমরা দেখেছি শিক্ষক সাংবাদিকদের গ্রেফতার করা হয়েছে। প্রশ্ন তোলা ও চ্যালেঞ্জ করার ক্ষমতা দিতে হবে। দোষ হাসিনার না, দোষ খালেদার না। আমরা যে সংবিধান আর রাষ্ট্র কাঠামো বানিয়েছি তার স্ট্রাকচারটাই হচ্ছে স্বৈরাচারে পরিণত করা। তাই ক্ষমতাকে কিভাবে চেক অ্যান্ড ব্যালেন্স তথা ভারসাম্যপূর্ণ করা যায় তা ভাবতে হবে। জামাত তিনশো আসনে চূড়ান্ত করেছে প্রার্থী, পরিস্থিতি অনুযায়ী জোটের সিদ্ধান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে ভোট করার জন্য প্রায় তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামাতে ইসলামী। দলটির একাধিক সূত্র জানিয়েছে, ইতোমধ্যে দুই শতাধিক আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে। বাকি আসনের প্রার্থী তালিকা বাছাইয়ের প্রক্রিয়া চলছে। তবে নির্বাচনের সময় বিরাজমান পরিস্থিতির আলোকে ইসলামী দলগুলো নিয়ে জোটবদ্ধ নির্বাচনে প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছে জামাতে ইসলামী। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও মিডিয়া সেক্রেটারি মতিউর রহমান আকন্দ শুক্রবার কিশোরগঞ্জে জেলা আমিরের শপথ গ্রহণ ও সদস্য সম্মেলনে বলেছেন, জামাতে ইসলামী তিনশো আসনে এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন জোট হবে কি হবে না এই প্রশ্ন মাথায় থাকার কোনো দরকার নেই। তিনি বলেন, আমরা যদি দেখি জোটবদ্ধ নির্বাচনে ইসলামী আন্দোলনের উপকার হবে আমরা যাব, তা না হলে যাব না। ইসলামের আদর্শকে জলাঞ্জলি দিয়ে দুনিয়ার স্বার্থকে সামনে রেখে জামাতে ইসলামী কোনো কাজ করবে না। আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে জামাত। জানা যায়, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচনী কোনো সুস্পষ্ট নির্দেশনা না থাকলেও নির্বাচনী মাঠ গোছাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী।